দর্শক রাষ্ট্রপতির পদ নিয়ে এই মুহূর্তে সংবিধান নিয়ে এবং বিতর্ক শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের ভবিষ্যৎ নিয়ে রাষ্ট্রপতি আইসিউতে আছেন বলতে গেলে মানে তার কর্মকাণ্ড আইসিউতে আছে তিনি কার কথায় চলছেন কি করছেন তার ক্ষমতা কতটুকু আমরা কেউ আন্দাজ করতে পারছি না তো এইরকম একটি মধ্যে যদি আমাদের যে বর্তমান সংবিধান যেটি রয়েছে এক্সিস্টিং কনস্টিটিউশন সেই কনস্টিটিউশনে যেমন এমন কতগুলো ধারা উপধারা রয়েছে সেই উপধারা যদি আগামীতেও এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হয় আন্ডার কনস্টেকশন কনস্টিটিউশন তাহলে বর্তমান যারা আছেন তারা মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বেন এবং আমরা এই আলোচনাগুলো করছি করার সঙ্গে সঙ্গে তারা যারা শুনছেন যারা নিযুক্ত তাদের মনের মধ্যে রাষ্ট্র কাজ করছে আতঙ্ক কাজ করছে এবং তারা অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন তারপরে তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব দেখা দিচ্ছে জলতা দেখা দিচ্ছে এবং আমরা সেই তাদের জলতার কারণে প্রশাসনিক স্থবিরতা দেখতে পাচ্ছি পার্লামেন্ট নেই জরুরি অবস্থা জারি করার ক্ষমতা তার মার্শাল ল জারি করার ক্ষমতা তার এবং যেকোনো ডক্টর তিনি যদি এখন বহিষ্কার করতে চান সরকার ভেঙে দিতে চান এমনকি প্রধানকে তিনি পদচ্যুত করতে চান এটা তার জন্য একেবারে একটা চুটকির বিষয় ওয়ান টুর বিষয় একটা তুড়ি দিয়ে তিনি এই কাজটি এক মুহূর্তে করে ফেলতে পারেন এবং যদি তিনি সেই কাজটি করে ফেলেন আপনি আমি রাগারাগি করতে পারবো গালাগাল করতে পারবো কিন্তু রাষ্ট্রযন্ত্রকে কিন্তু রাষ্ট্রপতির কথা মতে চলতে হবে কাজেই যখন পার্লামেন্ট চলে তখন রাষ্ট্রপতির যে পার্লামেন্টের ফর্ম অফ গভর্নমেন্টে তার যে ক্ষমতা আর এখন যে ক্ষমতা সেই ক্ষমতার সঙ্গে মানে কোনো অবস্থাতে তুলনীয় নয় তো এই সবাই বলার চেষ্টা করছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইনুস কি রাষ্ট্রপতি হতে হবে যদি তাকে এই রাষ্ট্রটা পরিচালনা করতে হয় অন্যথায় তিনি সব দিক থেকে ঝুঁকিতে যেমন বলা হচ্ছে যে আপনি এখন প্রধান উপদেষ্টা তার উপদেষ্টা রাষ্ট্রপতির উপদেষ্টা রাষ্ট্রপতিকে শেখ হাসিনার মনোনীত বিশ্বস্ত নিয়োগকৃত একজন ভদ্রলোক এবং এই ভদ্রলোককে আপনি যতটা নির্বিষ মনে করছেন যতটা ভদ্র মনে করছেন এটি তিনি সময় মতো সেই ভদ্রতা দেখাতে পারবেন এই আস্থা রাখাটা নিতান্তই নির্বুদ্ধিতা এর কারণ হলো তার নিয়োগকর্তা বা আশেপাশের পরিবেশ আন্তর্জাতিক পরিবেশ কখনো যদি তাকে কমপ্লাই করে কোনো গুরুতর সিদ্ধান্ত নেওয়ার জন্য যেমন ধরুন তিনি পরিস্থিতির চাপে পড়ে শেখ হাসিনাকে পদচ্যুত করেছেন তিনি পরিস্থিতির চাপে পড়ে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন পরিস্থিতির চাপে পড়ে তিনি ডক্টর শপথ বাক্য পাঠ করিয়েছেন তো একই মানুষকে যদি আবার সেই পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে তো তিনি ডক্টর মোহাম্মদ তিনুজের বিরুদ্ধে সেই একই বক্তব্য তিনি একই কর্মকাণ্ড তিনি করতে পারেন না এটা জাস্ট বলার মতো শুনতে ভালো শুনে প্রধানমন্ত্রী মন্ত্রী আইন মন্ত্রী মন্ত্রী ছিলেন তাদেরকে এরকম বা কোনো সামরিক ক্যাবিনেটে যদি কেউ মন্ত্রী থাকেন সামরিক শাসন যখন চলে তখন মন্ত্রী প্রধানমন্ত্রী এই ধরনের পদবি ভাইস প্রেসিডেন্ট তাদের যেরকম থাকে সেরকমই থাকবে কিন্তু মূল ক্ষমতা থাকবে রাষ্ট্রপতির হাতে তো এরকম একটা জটিল যে অবস্থা তৈরি হয়ে গেল বাংলাদেশে এই জটিল অবস্থাতে আসলে সাহস করে ডক্টর কঠিন সিদ্ধান্ত নিতে হবে যেহেতু তিনি একটা জায়গাতে বসে গেছেন এবং তিনি ইচ্ছা করলে এখান থেকে বেরোতে পারবেন না কারণ এই ক্ষমতার যে চেয়ারটি এটি ওয়ানওয়ে ট্রাফিক এই জায়গাতে একবার কেউ বসলে তাকে এখান থেকে সহজে ছাড় দেওয়া হয় না কখনোই ছাড় দেওয়া হয় না তো পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার এটি সাধারণত খুব কম হয় তো কাজেই তাকে টিকে থাকতে হবে এবং টিকে থাকার জন্য তাকে যথেষ্ট প্রজ্ঞা নিয়ে সাহস নিয়ে মেধা নিয়ে দক্ষতা নিয়ে এবং অনেকটা বলা হয় অ্যারোগেন্স যারা আন্দোলনের পক্ষের লোক তাদের এক নম্বর দাবি এবং এক নম্বর পরামর্শ হলো কাল বিলম্ব না করে রাষ্ট্রপতি পদে পরিবর্তন আনা এখানে এই রাষ্ট্রপতির পদটি ডক্টর তিনি তার পছন্দ মতো কাউকে এটা একপক্ষ বলার চেষ্টা করছেন অপরপক্ষে বলার চেষ্টা করছেন যে যেহেতু এটি একটি গণ অভ্যুত্থানের ফসল এখানে আসলে সংবিধান জরুরি নয় তো সেই কারণে কি হচ্ছে যে এই পদটিকে ডক্টর মোহাম্মদ ইনুসের একেবারে পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এটি ইনুস সাহেবের যারা আপনজন তাদের একেবারে এক নম্বর দাবি দুই নম্বর দাবি হলো যে রাষ্ট্রীয় প্রটোকল অনুযায়ী আপনি যখন প্রধানমন্ত্রী হবেন মন্ত্রীদের প্রধান হবেন তো সেক্ষেত্রে আপনাকে একটা পার্লামেন্ট থাকতে হবে যদি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সরকার প্রধান হতে হয় ইউ মাস্ট হ্যাভ এ রিপ্রেজেন্টেশন পাবলিক রিপ্রেজেন্টেশন যেটি এই মুহূর্তে নেই তো কাজই প্রধানমন্ত্রী যদি কেউ পরিচয় দিতে চান তাহলে তিনি দ্বিতীয় ক্যাটাগরির প্রোটোকল পাবেন আন্ডার দ্য প্রেসিডেন্ট যেহেতু সংসদ নেই এই অবস্থায় সারা দুনিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে রাষ্ট্রীয় প্রোটোকল এটি সরকার প্রধান হিসেবে হবে না এটি প্রেসিডেন্টের প্রধানমন্ত্রী হিসেবে হবে এখন বলতে গেলে প্রেসিডেন্সিয়াল ফর্ম অব গভর্নমেন্ট বলতে যা বোঝায় আপনি চোখে যাই বলেন না কেন ইমপ্লয়েড পাওয়ার বলতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন সরকারের প্রধান হিসেবে রাষ্ট্রের প্রধান হিসেবে সেই প্রেসিডেনশিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের যে রাষ্ট্রপতি সেই ক্ষমতা তিনি ভোগ করছেন এখন চিফ অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট সেই বাইডেনের অ্যাডভাইজার হিসাবে এরকম হাজার হাজার অ্যাডভাইজার বাইডেনের আছে তো বাইডেনের অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার এরকম একজন এডভাইজার বাংলাদেশে এসেছিলো ভুয়া এডভাইজার আসলে তিনি এডভাইজার ছিলেন কিন্তু আমরা তাকে ভুয়া বলি এই বিএনপি এর অফিসিকের সংবাদ সম্মেলন করার ফলে তাকে জেলখানাতে ঢুকিয়ে দেওয়া হলো তো এডভাইজার প্রেসিডেন্ট অ্যাড করি বা নরেন্দ্র মোদি সাহেবের এডভাইজার কিংবা ধরুন রাজার এডভাইজার তো এটা এরকম কোনো রাজনৈতিক পদ নয় রাষ্ট্রীয় পদ নয় যেটা আন্তর্জাতিক অঙ্গনে স্বীকৃত কাজেই জাতির সঙ্গে তিনি যাবেন ভাষণ দিবেন বা অন্য যা কিছুই করবেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন সেটি এই অ্যাডভাইজার যে এটি আন্তর্জাতিক অঙ্গনে তার যে ঘোরাফেরা এটি তার সম্মান বাড়বে না বরং কমবে রাষ্ট্রের মর্যাদা কমবে ব্যক্তি ইনুসের যে গ্রহণযোগ্যতা আছে সেটা একটা ভিন্ন বিষয় কিন্তু বাংলাদেশের রিপ্রেজেন্টেশনটা চিফ অ্যাডভাইজার হিসেবে আমাদের দেশের মধ্যে যেভাবে তিনি দাপিয়ে বেড়াচ্ছেন এটা আন্তর্জাতিক অঙ্গনে একেবারেই সম্ভব হবে না এই যে ক্ষমতাটা এখন যে একটা হ্যাফাজট অবস্থা চলছে এই হ্যাফেজ অবস্থা ঠিক নেপোলিয়নের মতো ওই রকম লাগবে এবং নেপোলিয়নের মতো এরকম সাহস লাগবে এবং সেই সাহস ডক্টর মোহাম্মদ যদি দেখাতে না পারেন তাহলে আলটিমেটলি এখন যা কিছু হচ্ছে কিছুই তার জন্য বুমেরাম হয়ে যাবে এটি গেল এক দুই নম্বর হলো যে পৃথিবীর সবাই সবকিছু শেয়ার করে এমনকি অতীতকালে যাকে বলা হয় স্ত্রীকে শেয়ার করত পুরুষেরা অনেকে দেখা গেল যে বিভিন্ন সমাজে নারীদের যখন সংকট চলত তো তিন ভাই চার ভাই মিলে একজনকে বিয়ে করত। তো এইভাবে এর সাথে এক বছর ওর সাথে ছয় মাস এই একজন বাচ্চা উৎপাদন করলো তারপর আর একজন আপনি এইভাবে দেখেন মহাভারতের দ্রপ্তির যে পাঁচজন স্বামী ছিল এখনো কোনো কোনো রাষ্ট্রে কোনো কোন সম্প্রদায়ের মধ্যে এই বউ ভাগ করার বিধান আছে কিন্তু সিংহাসন ভাগ করার ক্ষমতা ভাগাভাগি করার নজির কোথাও নেই একটি রাজ্যে কখনো দুজন রাজা থাকেন না একজন সিঙ্গেল ওয়ান তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ক্ষমতা এটি হতে হবে অ্যাপসলিউট পাওয়ার এতে ভাগাভাগি কোনোরকম সুযোগ নেই সেখানে স্পিকারের একটা ভূমিকা থাকে সংসদের একটা ভূমিকা থাকে ইলেকশন কমিশনের একটা ভূমিকা থাকে প্রধানমন্ত্রীর ভূমিকা থাকে রাষ্ট্রপতির ভূমিকা থাকে সব মিলিয়ে সবকিছু একটা ধারাবাহিকতা থাকে এবং একটার সঙ্গে আরেকটা ইন্টার কানেকশন থাকে তো এই গণবোধনের ফলে সবগুলো কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে কোনোটার সাথে কোনোটা সম্পর্ক নেই ডেপুটি স্পিকার তার স্পিকার পদত্যাগ করেছেন তার বিরুদ্ধে যদি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থাকতো সেখানে জুডিশিয়ারি পার্লামেন্ট রাষ্ট্রপতির অফিস আরো অনেক কিছুর সঙ্গে তিনি তার ক্ষমতার একটা চেক অ্যান্ড ব্যালেন্স হতো কিন্তু ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তার যে অ্যাপসলিউট পাওয়ার এবং অ্যাবিলিটি দুটো যদি না থাকে তিনি এখানে সাস্টেন করতে পারবেন না তো সেই দিক থেকে এই যে জনগণ যা বলছে এই বিষয়গুলো নিয়ে তিনি বা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তো বসে নেই ডক্টর মোহাম্মদ ইনুসু বসে নেই এখন কে এই দৌড় এই যে ক্ষমতার যে দৌড় এই দৌড়ে কে প্রথম হবেন এবং কে আগে পৌঁছাবে সেটির উপরেই এই জাতির ভবিষ্যৎ নির্ভর করছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি